আপনারা দেখছেন Jugabikkhon নিউজ, যুগের সাথে মানুষের পাশে সর্বদা এগিয়ে।
একই এপিক নম্বরে দুশো ভোটার, তাজ্জব কাণ্ড তমলুকে। কেন্দ্রীয় বিদ্যালয়ে পনেরো হাজার শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ। বাংলাদেশের কাছে লজ্জাজনক হার ভারতের। শুরু হতে চলেছে প্রাথমিকে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। পুনরায় ছবিতে কামব্যাক প্রিয়াঙ্কা চোপড়ার। আপনারা দেখছেন Jugabikkhon খাস খবর, আসছি বিস্তারিত খবরে। একই এপিক নম্বরে একাধিক ব্যক্তির নাম। এনুমারেশন ফর্ম পূরণের সময় ঘটনাটি প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে গেছে পূর্ব মেদিনীপুরের তমলুকে। তমলুক বিধানসভার শহীদ মাতঙ্গিনী ব্লকের রঘুনাথপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের একাধিক বুথে দু হাজার দুই সালের দুশো ভোটারের একই এপিক নম্বর রয়েছে বলে অভিযোগ উঠেছে। এমতো পরিস্থিতিতে আতঙ্কিত হয়ে ভোটাররা ভিড় জমাচ্ছেন তৃণমূলের এসআইআর সহায়তা ক্যাম্পে। দেশের এক হাজার দুশো নটি কেন্দ্রীয় বিদ্যালয় এবং ছশো একষট্টিটি নবোদয় বিদ্যালয়ে শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ হতে চলেছে। এক্ষেত্রে assistant commissioner, principal, P G T, T G T প্রার্থীদের সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর অথবা integrated B Ed, M Ed degree থাকতে হবে। একই সঙ্গে স্কুলে শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। শিক্ষাকর্মী পদে দশম শ্রেণী উত্তীর্ণ বা সমমানের ডিপ্লোমা সম্পন্ন প্রার্থীরা আবেদন করতে পারবেন। মোট শূন্যপদের সংখ্যা চোদ্দ হাজার নশো সাতষট্টিটি। এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ম্যাচে মঙ্গলবার ঢাকা স্টেডিয়ামে বাংলাদেশের বিরুদ্ধে মাঠে নেমেছিল ইন্ডিয়া। দু হাজার তিন সালের পর আবার দু হাজার পঁচিশে দীর্ঘ বাইশ বছর পর বাংলাদেশ এক শূন্য গোলে পরাজিত করল ভারতকে। এদিনের ম্যাচে হারের ফলে এশিয়ান কাপের গ্রুপ পর্বে সবার নিচে নেমে গেল ভারতীয় ফুটবল দল।
Jugabikkhon বিনোদনে বাংলা। সবাই দেখুন, আমরা দেখছি, আপনারাও দেখুন।
বুধবার থেকে শুরু হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। মোট শূন্যপদের সংখ্যা তেরো হাজার চারশো একুশটি। বুধবার অনলাইন পোর্টালের মাধ্যমে টেট উত্তীর্ণ যোগ্য প্রার্থীরা সরকার অনুমোদিত, সরকার পৃষ্ঠপোষকতা প্রাপ্ত প্রাথমিক বিদ্যালয় এবং জুনিয়র বেসিক বিদ্যালয়গুলিতে সহকারী শিক্ষক পদে আবেদন করতে পারবেন। মঙ্গলবার রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এক্স হ্যান্ডেলে শিক্ষক নিয়োগের বিষয়টি জানিয়েছেন এবং একই সঙ্গে তিনি আরও জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রজ্ঞা, পথনির্দেশ ও সদর্থক অভিভাবকত্বে এই নিয়োগ প্রক্রিয়া প্রাথমিক শিক্ষার ভিতকে আরও সুদৃঢ় করতে চলেছে, এ কথা বলা বাহুল্য। রাজামৌলি পরিচালিত ছবি বারাণসীর হাত ধরে পুনরায় বলিউডে কামব্যাক করতে চলেছেন প্রিয়াঙ্কা চোপড়া। এই ছবির নাম এবং টিজার সদ্য অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানে একেবারেই দেশি লুকে এদিন হায়দ্রাবাদের অনুষ্ঠানে নজর কাড়েন দেশি গার্ল। প্রিয়াঙ্কার এই লুকে মুগ্ধ নেটপাড়া। রাজনীতি থেকে ক্রীড়াঙ্গন, শিক্ষা সংস্কৃতি থেকে বিনোদন, সব খবরে প্রথম থেকেই প্রথমে Jugabikkhon প্রিন্ট ও ডিজিটাল। পড়ুন, দেখুন এবং এগিয়ে চলুন যুগের সাথে।